আজকে আমাকে চমৎকার ভাবে ইস্কনের পক্ষ থেকে হুমকি এসেছে আপনারা অনেকেই জানেন আমাদের গাজীপুরের এক ইমাম সাহেবকে ইস্কন তুলে নিয়ে পঞ্চ করে দর্শন করা সহ আহা মুরব্বি মানুষ বেদরক মারধর করেছে এরপরে আজকে আমাকে হুমকি পাঠিয়েছে যে এখন থেকে তাদের টার্গেট কসিক বিল্লা নোমানি শুনেন সংযুক্ত রাষ্ট্র

বাবাজিরা ডাইরেক্ট হুমকে দিয়েছে আমি যদি তাদের বিরুদ্ধে কিছু বলি আমার মনটা থাকবে না আমার মাথা থাকবে না আমি ইস্কনের বাইদেরকে স্পষ্ট করে বলি দাদা আমিও কিন্তু হিন্দুর বাচ্চা বাইশ বছর বলি দেওয়া কিন্তু আমিও শিখে এসেছি তোমরা যদি বলির খেলা খেলতে চাও আমরা বছর মান মুখে আঙ্গুল চলবো না আমরা একটা একটা করে ধরবো আর বলিতে বল ইনশাআল্লাহ শোনেন আমার কথা পরিষ্কার শুনেন আমারও করা যাক চাই আমি কেন সত্য কথা বলি অনেকে তো মুসলমান হয় সত্য কথা বলে না অনেক মানুষ তো আছে অনেক জনদরদী নেতারা আছে এরা সত্য কথা বলে না কেন জীবন হুমকির মধ্যে পড়ে যাবে কিন্তু আমার কথা সব সব যতদিন বেঁচে থাকব আমি সত্য বলবো এদের মুখ শূন্য করব আর এই কারণে আজকে ময়মন সিং থেকে বের হওয়ার পথে যদি স্কুলের বাচ্চারা আমার সামনে দাঁড়ায় নেতা সাহেব আপনারা কিছু মনে করেন না আপনারা পারলে প্রশাসন টেকে দিয়ে বাকিটা আমরা বলতেছি একটা একটা করব আর জবাই করব জবাই করব ইনশাআল্লাহ রাজি আছে তো ইনশাআল্লাহ আপনাদেরকে বলে রাখতেছি যে কোন মুহূর্তে যে কোন মুহূর্তে ওরা আমাকে ঘুম করে ফেলতে পারে মনে করেন আমার আগে আমাদের রুগন ভাই বিএমপি জি নেতা উনি আসছেন এই দিনটা সম্ভব ছিল সম্ভব ছিল না এই দিনগুলা সম্ভব হয়েছে যাদের উছিলা তাদের প্রতি যদি তারা নেতাকর্মীরা কৃতজ্ঞতা পোষণ না করে আমি মনে করি তাদের গুণা পারেন তারা কারা তারা হলো আমরা আবার নতুন করে স্বাধীনতা স্বাদ পেয়েছি কিন্তু আজকে বর্তমান সময় দেখেছি এই দিক দিয়ে আমি আসার পথেই একটা নিরীহ ভগবানকে পিছনে বাস ঠেকিয়ে পিক করে নিয়ে যাওয়া হচ্ছে আর অনেক মুসলমান মুসলমানের বাচ্চা এটার পিছনে পিছনে ছুটতেছে তার মানে বোঝা গেল মুসলমানের সন্তান এখন দুই ভাগে বিভক্ত এক ভাগ বাতিলের সঙ্গে আর এক ভাগ ইসলামের সঙ্গে কথা বলেন ঠিক কিনা কিন্তু বাস্তব প্রেক্ষাপটটা কি যারা বাতিলের সঙ্গে এদের কি বল হয় সঙ্গী আর যারা দারে টুপি সঙ্গে যারা কোরআনের আইন ওদের সঙ্গে থাকলে বলে সঙ্গী আর দাড়ি টুপি হলা দেখলে আমাদেরকে বলা হয় জঙ্গি কথা বলেন ঠিক কিনা মুসলমান আমাদের পরিষ্কার কথা আমাদের সাফ সাফ কথা আমাদেরকে তোমরা যতই জঙ্গি বলো কেন আমাদেরকে তোমরা যতই জীবনের হুমকি দাও না কেন আমাদের কথা পরিষ্কার আমরা হেলিকপ্টার দিয়ে নরেন্দ্র মোদীর মার্ডারের জন্য পাঠাইছি এই বাংলা ইস্টর্স অপরাধী কম মাথা চাড়া দিতে চাও এদের প্রত্যেকটাকে বলবো হেলিকপ্টার তৈরি করে রাখো যুব সমাজ আমার জোরা বলুন আল্লাহু আকবার মাইক কি গেছে কিনা আছে ঠিক বTick বTick ব মাইক কি চলে না আপনাদের মাইকটা চলে না কি ইনশাআল্লাহ আল্লাহু আকবার কথা পরিষ্কার ছাপ ছাপ আমাদেরকে যতই যা কিছু বলুক না কেন জংগিনা লোকের দিন শেষ এখন থেকে কথা হবে ছাপ ছাপ কথা হবে পরিষ্কার যেখানে আমাদেরকে বাধা দেবে সেখান থেকে আন্দোলন শুরু হবে কথা বলেন ঠিক কি না ময়নসিংহ এর বাগ যুবকগুলা আছে না নাই যুব সমাজের বাঘ গুলা কয় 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 একটু তোলা মালিককে দেখবের যুব সমাজের একশন নারদ থাকবে না দিয়ে জিন্দা আল্লাহ তুমি বাঘের বাচ্চা কবুল করো সকলে বলেন আমিন কোচিকাছার দল পর্দার আড়ালের দিনদার পরে সর্বপ্রথম আমরা শুক্র আদায় করব সেই মহান আল্লাহ রাব্বুল আলমিনের যে মালিক আমাদের দয়া করে করে মায়া কোটি কোটি মানুষের ভিতর থেকে জান্নাতি মুসলমানদের অন্তর্ভুক্ত করে আজকে গুণামুক্ত একটা পরিবেশে কোরআন শুনানার আলোচনা শোনার জন্য যে মালিক আমাদের বসে আছেন সেই মালিকের দরবারে শুক্রিয়া আদায় করার জন্য প্রত্যেকটা ব্যক্তি দিল থেকে বলি আলহামদুলিল্লাহ এর সাথে শত কোটি দরুদ ও সালাম পেশ করছি আপনার আমার প্রত্যেকটা মুসলমানের কলিজার টুকরা হৃদয়ের স্পন্দন আখির জমনার পৈগাম্বর হজরত মোহাম্মদ সাল্লাহ আলিয়ালামের উপর পাশাপাশি যে পর্যন্ত মাইকের আওয়াজ যায় আমার দাদারা দিদিরা মাসিমা ঠাকুরমা যারা দূর থেকে আমার বয়ান শোনেন আমি তাদেরকেও বয়ান শোনার জন্য দাওয়াত দিচ্ছি আপনারা কি বলেন কোনো সমস্যা নাই তো নাকি আচ্ছা আমি যে আসছি আপনারা না বেজার একবার চিন্তা করছেন মালিকের কি খেলা যদি আজকে আপনাদের এখানে না আসতাম মালিক যদি আমাকে ইসতাম দিয়ে এখানে না আনতো আজকে আমিও তো কালে বোঝা করতাম আমার নাম তো ছিল চন কুমার দাস আপনারা ভালো করে জানেন আজকে মালিকের কি খেলা আমাকে মন্দির থেকে শুধু তোলে আনে নাই আজকে আপনাদের মা ফিলে আপনাদের এলাকার ভিতরে আমি হিন্দুদের মন্দিরের সেক্রেটারি রে নিয়ে আসছি আল্লাহ আকবর বলেন না হিন্দুদের মন্দিরের সেক্রেটারি নিয়ে আসছি আল্লাহ ভাই কই। সেক্রেটারি সাহেব কই নারায়ণ নাম ছিল কোনা বাবু আমাদের এলাকার মন্দিরের সেক্রেটারি বর্তমানে ইলিয়াস বিল্লা নোমানি আপনারা খুশি বেজা জোরে বলেন না খুশি না বেজা আরেকটা চমক আছে আপনাদের জন্য আমাদের এলাকার হিন্দুদের যে মন্দিরের সভাপতি সাহেব সভাপতি সাহেবকেও নিয়ে আরছি সভাপতি সাহেব কই জোরে বলেন আল্লাহু আকবার আমার মেজু ভাই আপোন রক্তের মেজু ভাই উনি ছিলেন মন্দিরের সভাপতি নাম ছিল কানন বাবু বর্তমানে সুলতান বিল্লাহ নোমানে আপনারা খুশি না বেজার জোরে বলেন না খুশি না বেজার আল্লাহু আকবার আরেকজন আছে আপনারা তো শুধুমাত্র হিন্দু থেকে মুসলিম দেখছেন আজকে একটু খ্রিস্টান থেকে মুসলিম দেখাই খ্রিস্টান থেকে মুসলিম ও দিশাল মুড়ং বিসাং মুড়ং কোথায় তুমি আল্লাহু আকবার বলে ওর নাম ছিল খ্রিস্টান ভাইয়ের আশপাশে যারা আছেন আমাদের চরপাড়ার খ্রিস্টান ফাদাররা ভালো করে মনোযোগ দিয়ে শুনেন দীর্ঘদিন গবেষণা করার পরে তাকায় দেখেন বিশাল মোরং বর্তমান নাম হলো আব্দুর রহিম চিৎকার করে বলেন আল্লাহু আকবার ওই সাগর স্ক্রু আসো কাছে আসো ওর নাম ছিল সাগর স্ক্রু সে ছিল খ্রিস্টান ধর্মের অবলম্বী আল্লাহু আকবার বর্তমানে সাগর আহমেদ সেও খ্রিস্টান থেকে মুসলমান হয়ে গিয়েছে জোরে বলেন আল্লাহু আকবার হিন্দু দেখছেন খ্রিস্টান দেখছেন অনেকে আছে বৌদ্ধ দেখে নাই এইজন্য দেখানোর জন্য একটা চমক নিয়ে আসছি ওই রতন চাকমা নারেজ আকবর ওর নাম ছিল রতন চাকমা বর্তমান নাম হলো আব্দুর রহমান নাহিদ আপনারা খুশি না বেজার ঠিক আপনারা খুশি না বেজার ঠিক জুড়ে জুড়ে খুশি না বেজার ঠিক কিন্তু দাদারা খুশি না দিদিরা খুশি না মাসিমা খুশি না ঠাকুর মারা খুশি না কেন খুশি না আর অন্য ধর্ম থেকে কেউ কালেমা পড়লে দাদা দিদিরা কখনো খুশি হইতে পারে না পারে না কথা বলেন কথা বলেন ঠিক কিনা বাবা যে আরো সুসংবাদ আছে শুনলে আপনাদের কলিজাটা ভরে যাবে বারবার আপনাদের মা ফেলে এসে যার জন্য সবচেয়ে বেশি দোয়া করেছি আমার জন্মদাত্রী দুখিনী মা হিন্দুদের পণ্ডিত হিন্দুদের পীর বৈষ্ণব মুশিরানী গোসাই মা আলহামদুলিল্লাহ গত বছর আমি অদমের হাতে হাত রেখে বারো বছর দেওয়ার দেওয়ার পরে আমাদের এলাকার হিন্দুদের সেই ধর্মগুরু যার পায়ে হিন্দুরা সেজদা করত যে মায়ের পা ধুয়ে হিন্দুরা পানি খাইত আলহামদুলিল্লাহ সেই মা আমি অদমের হাতে হাত রেখে কালেমা পরে মুসলমান হয়ে গিয়েছে আপনারা খুশি না বেজার কিন্তু দাদারা খুশি না দিদিরা খুশি না মাসিমা ঠাম্মারা খুশি না বিরাট মন খারাপ এর মধ্যে মন খারাপের অন্যতম একটা প্রধান কারণ আজকে হিন্দুদের একজন ভগবান মারা গিয়েছে শুনছেন না আপনারা একজন ভগবান মারা গিয়েছে কয়েকদিন কি বক্স টক্স বাজার কত আয়োজন করেছিল একটু আগে মারা গেছে যদি কারো বিশ্বাস না হয় ব্রহ্মপুত্র নদীর নিচে দেখে আসতে পারে এখনো মা কালীর কঙ্কালটা পাওয়া যাইতে পারে কথা বলেন ঠিক কিনা মা কালীর বিস্তারিত আলোচনা সামনে আসতেছে এর আগে বলি হিন্দুদের আরো মন খারাপ বলতে পারেন কেন মন খারাপ কারণ অক্টোবরের দুই তারিখে আর ভগবান মারা গেছে পাঁচজন কতজন আমার সুতা গোলা কি ঘুমায় পড়ছে নাকি যুবক বাড়ি কয় বেটা কথা করছে কে যুবক বাড়ি আছে নাকি ভগবান মারা গেছে কয়জন জোরে বলেন কয়জন আর জোরে তালে তালে তাল মিলাইয়া যাচ্ছে বলো মইয়া গেছে ভগবান কয়জন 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 বিশ্বাস যদি না হয় বড় মসজিদের বিপরীতে যে নদীর ঘাটটা আছে চোর করে সাজাবার যে নদীর ঘাটটা নদীর ঘাটে গিয়া দেখেন এখনো ভগবানের কঙ্কাল পাওয়া যাইতে পারে কি কথা বলেন ঠিক কিনা বলতে পারেন সেটা আবার কে ওই যে দশাদি মা দুর্গা এর পাশে ছিল তার মেয়ে লক্ষ্মী দুইজন জন পাশে ছিল তার বোন সরস্বতী তিন জন এর পাশে ছিল হিন্দুদের আনমেরিট ভগবান বাবা কার্তিক কয়জন হলো চারজন এর পাশে ছিল হিন্দুদের আত্মমারকা ভগবান বাবা গণেশ কয়জন ছিল কয়জন এই পাঁচজন ভগবান মারা গিয়েছে যাই হোক যদি বিশ্বাসতার নদীতে দেখে আসতে পারেন আজকে আমার যে বিষয়বস্তু যে আয়াত আমি তিলাওয়াত করেছি সূরা যাবে সত্য নাম্বার আয়াত এখানে আল্লাহ স্পষ্ট করে বলে দিয়েছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কওলাম সাদীদা হে ईमानदारগণ তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্য কথা বলো কি বলো কি বলো কি বলো এমন কিছু সত্য কথা আপনাদের যে আপনারা তো জানেনই না অনেক হিন্দুরাও জানে না এই সত্য কথাগুলো আজকে প্রকাশ করতে হবে কারণ গোটা পৃথিবীর থেকে আপনি তাকায় দেখেন গোটা পৃথিবীর যে লড়াইটা হচ্ছে এই লড়াইটা মূলত সত্য এবং মিথ্যার লড়াই जी धर्मेर কথা বলেন গোটা পৃথিবীতে যত ধর্ম আছে আপনারা জানেন আল্লাহ তালার কাছে একটাই গ্রহণ যোগ্য ধর্ম সত্য ধর্ম একটাই সূরা আল ইমরানের 19 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট বলে দিয়েছেন ইন্নাল দীন ইনদ আল্লাহ ইসলাম নিশ্চয় আল্লাহর নিকট একমাত্র সত্য মনোনীত ধর্মের নাম হল ইসলাম আল্লাহু আকবার তার মানে ইসলাম একমাত্র সত্য ধর্ম আর বাকি যা আছে সব মিথ্যা সব মিথ্যা তাহলে হিন্দু ধর্ম কি জোরে বলেন না হিন্দু ধর্ম বৌদ্ধ ধর্ম খ্রিস্টানদের ধর্ম বাহাইদের ধর্ম কাদিয়ানের ধর্ম হেসবত তাহলেদের ধর্ম সব জাতির সব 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 একটাই সত্য ধর্ম সেই ধর্মের নাম হলো এটা কি আমার কথা না আল্লাহর কথা আমার কথা না আল্লাহর কথা এখন এই কথা বলার পরে কার গায়ে লাগবে যে সত্য মানতে চায় না যারা বলে ধর্ম যার যার উৎসব সবার রোজা হুজা দুইটা নাকি এক এই সমস্ত মুনাফিক এই সমস্ত বাদপাই গুলা এই সমস্ত দালাল গুলা এই কথাগুলা মানতে চায় না চিৎকার করে বলেন কথা ঠিক কিনা

চলবে চলবে তো চলবে তো ইনসাল্লা যে কথা বলছিলাম আল্লাহ বলেছেন একমাত্র সত্য ধর্মের নাম কি জোরে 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 আর বাকি যা আছে সব ছোট্ট কিছু মুসলমানের বাচ্চা শুধুমাত্র বুট পাওয়ার লোভে বারবার বারবার শারদীয় শুভেচ্ছার পোস্টার ছাপায়া আরে বারবার বলে ধর্ম জারজার উৎসব সবার নাউজুবিল্লাহ বাড়িতে রাইখ আসেন নাকি এই মুসলমান কথা স্পষ্ট বলছে আমি কোন রাজনৈতিক পার্সন না আমরা রাজনীতি বিশ্বাস করি না আমরা গণতন্ত্র বিশ্বাস করি না আমরা কুফুরি মতবাদ বিশ্বাস করি না আমাদের কথা পরিষ্কার এখন চলবে দাওয়াত

ধর্মচার্যার উচ্চার সবার আমি জিজ্ঞেস করেছিলাম নেতা অনেক বাইদেরকে জিজ্ঞেস করেছে ভাই এই কথা কেন বলেন আপনারা আমাকে বলে কি জানেন ওরা ওরা ঠিকমতো মতো বাংলাদেশি সংখ্যালঘুরা ঠিক মতো পূজা করতে পারছে কিনা ঠিক মতো ঠাকুর মঞ্চ করতে পারছে কিনা ওদের কোনো অসুবিধা হচ্ছে কিনা এগুলো দেখাশোনা করার জন্য আমরা মন্দিরে মন্দিরে ঘুরে ঘুরে ওদেরকে শুভেচ্ছা জানাই আমি বলি ও দাদা তাহলে এইবার কোরবান এদের টাইমে হিন্দুদেরকে বলেন না আসেন দাদা ঠিক মতো গরুটা কিনতে পেরেছে কিনা ঠিক মতো গরুর দড়িটা ধরতে পেরেছে কিনা ঠিক মতো শরীরটা দাঁড় দিছে কিনা ঠিক মতো জবাইটা করতে পারছে কিনা ঠিক মতো চামড়াটা চালাইতে পারছে কিনা ঠিক মতো বুড়িটা পরিষ্কার করতে পারছে কিনা ঠিক মতো বন্টন করতে পারছে কিনা আপনাদের ভাবি ঠিক মতো গোস্তটা রান্না করছে কিনা রান্না করার পরে গোস্তের ভিতরে লবণ কি কম হয়েছে না বেশি হয়েছে ও দাদা ও চিন্ময় প্রভু দাদা আসেন না একটু টেস্ট করে দেন না কেন আমি তো দাবি তুলতেই পারি তোমরা যদি বলো যে ধর্মচার্যের উৎসব সবার এই কথা বলে যদি মুসলমানের বাচ্চাদের যদি পূজায় যাওয়া লাগে আমার কোরবান ঈদের টাইমে এটাও তো আমার উৎসব কথা বলে ঠিক কিনা আজকের পর থেকে কোন দোকানদার যদি বলে যে ধর্মচার্যের উৎসব সবার আপনি দোকানদার কি গিয়ে বলবেন ভাই তাহলে দোকানটা আপনার দোকানের মাল আমাদের সবার কি মানবো নাকি কেন বাবা তুমি ধর্ম নিয়ে ব্যবসা করতে পারবা আর আমি কথা বলতে গেলে যদি বলে যে আপনি বলেন বাবাজি তাইলে দান কাটটা তোমার ফসল আমাদের সবার আর আজকের পর থেকে যদি কোন নেতা বলে যে ধর্মচার্যার উৎসব সবার আর যুবকরা যদি বলে ও নেতা তাহলে বউটা আপনার আরে রান্না করে খাওয়াবো পাবে আমরা সবাই রে বাকিটা তো আমরা বলতে হয় না কি কথা বুঝতেছেন নাকি আপনারা এই সমস্ত কুফুরি মতবাদ এই সমাজ থেকে দূর করতে হবে সমাজ থেকে ডিলিট করতে হবে ধর্ম নিয়ে কোনো রাজনীতি চলবে না ধর্ম চর্চার উৎসব সবার এই স্লোগানে গল থেকে যারা দেবে পুরো মুসলমানেদেরকে ভুলতে হবে না কার কার নিয়ত আছে আমার মানুষ অত কথা বলি বলেই তো আমারে বলে পাগলা কি কথা বলেন ঠিক কি না আজকেও তো হুমকি আসছে শুনুন না কি আপনারা দাও তো মোবাইলটু আজকে আমাকে चमत्कार ভাবে ইসকনের পক্ষ থেকে হুঁকি এসেছে আপনারা অনেকেই জানেন আমাদের গাজীপুরের এক ইমাম সাহেবকে ইসকন তুলে নিয়ে পপঞ্চ করে দর্শন করা সহ আহা মরববি মানুষ বেদরক মারধর করেছে এরপর আজকে আমাকে হুমকি পাঠিয়েছে যে এখন থেকে তার টার্গেট কসিবুল্লাহ রোমান শুনেন তোকে লাস্টবার ওয়ার্নিং দিচ্ছি তোকে যদি আর কোনদিন দেখি হিন্দু ধর্মের কিছু বলেছিস দেখবি কত চাল না কেন শোনা এরপরে তোমার ট্যাব তুমি আমাদের ট্যাবেট এসে শোনা তুমি এরপরে মোঝে কথা জানে কত চাল আরেকবার তোমার দেখি যে এইসব করতে তোমরা আমাদের সংঘর্ষ দেখি আমি এর দায়িত্ব নিয়ে তোমাকে আমি লাস্টবার ওয়ার্নিং দিয়ে দিলাম

স্কোনের বাবাজিরা ডাইরেক্ট হুমকি দিয়েছে আমি যদি তাদের বিরুদ্ধে কিছু বলি আমার মুন্ডু থাকবে না আমার মাথা থাকবে না আমি স্কোনের ভাইদেরকে স্পষ্ট করে বলি দাদা আমিও কিন্তু হিন্দুর বাচ্চা 22 বছর বলি দেওয়া কিন্তু আমিও শিখে এসেছি তোমরা যদি পলির খেলা খেলতে চাও। আমরা বছর মার মুখে আঙ্গুল জসবো না আমরা চক্কর করে ধরবো আর বলি জবন ইনশাআল্লাহ কারা কারা দয়াল কারা কারা দয়াল মুসলমান আপনারা শুনেন আমার কথা পরিষ্কার শুনেন আমারও করা যাক চাই আমি কেন সত্য কথা বলি অনেক তো মুসলমান হয় সত্য কথা বলে না অনেক মানুষ তো আছে অনেক জন দরবি না যারা আছে এরা সত্য কথা বলে না কেন জীবন হুমকির মধ্যে পড়ে যাবে কিন্তু আমার কথা সব সব যতদিন বেঁচে থাকব আমি সত্য বলবো এদের মুখোশ উন্মোচন করব আর এই কারণে আজকে মৈমুন সিং থেকে বের হওয়ার পথে যদি স্কুলের বাচ্চারা আমার সামনে দাঁড়ায় নেতা সাহেব আপনারা কিছু মনে করেন না আপনারা পারলে প্রশাসনটাকে দিয়ে দেন বাকিটা আমার

এটা শুধু আঞ্চলিক খেলা না এটা জাতীয় পর্যায়ের খেলা না এটা আন্তর্জাতিক খেলা শুরু হয়ে গিয়েছে স্পষ্ট করে বলছি আপনারা ইতিমধ্যেই যারা ইসলাম নিয়ে সামন্য গবেষণা করেন আপনারা জানেন গোজatul হিন্দের আলামত প্রকাশ পেতে শুরু করেছে এর মধ্যে বড় আলামত কিছু ইতিমধ্যে প্রকাশ পেয়েছে নওমুসলিমদের হোমকি দেওয়া প্রকাশে মুন্ডু কাটা 92 বছরের মুসলমান দেশে জয় শ্রী রাম বলে পাঁচগড়ের ইমাম সাহেবকে দর্শন করা এটা দারি আর আবস এই মারণ বাচ্চারা শুন তোরা তো গরুর পশাব খায় আর গরুর গায় মাথা বড় করিস আমরা গরুর পশাব খাই না আমরা গরুর গোশত খাই এক একটা মুসলমান এক একটা শয়নে চিৎকার করে বলেন কথা ঠিক কিনা ওরা যাবে একটুটি একটুটি হিন্দু এক পাশে দাঁড়াবে ইনশাআল্লাহ আমরা মুসলমান একজনই যথেষ্ট ইনশাআল্লাহ জোরে বলেন আল্লাহু আকবার আরো জোরে আরো জোরে আল্লাহ আকবর এই মুসলমান যুবকেরা তন্ত্রমন্ত্রের পিছনে ছুটে কোনো লাভ নাই গণতন্ত্রের পিছনে ছুটে কোনো লাভ নাই কিসের গণতন্ত্র কিসের নির্বাচন কিসের ভোটাভুটি আমার ইসলাম নিয়ে চিনিমিনি কেন হচ্ছে তুমি আসো মিছিল এই সমস্ত বাদ প্রস্তুতি নাও জিম করা শুরু করে দাও সকাল সন্ধ্যা ডিম খাও বেশি করে গুস্তু খাও শরীর যারা বডি বিল্ডার বানায় নাও

শুধু মুনাফেক বললে ভুল হবে যাদের জিহাদের তামান না নাই এটা কাফের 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 এটা মুসলমান কাটতে পারে না চিৎকার করে বলেন কথা ঠিক কিনা মুসলমান কথা সব সব কথা পরিষ্কার সত্য আমাকে বলতেই হবে এত এত মানুষের ভিতরে কুটি কুটি মানুষের ভিতরে দু একজন আমরা যারা গণতন্ত্রের বিরুদ্ধে কথা বলি সত্যের পক্ষে কথা বলি আমাদেরকে এই সমাজের মানুষ সরাসরি বলে পাগলা আমাদেরকে কি বলে কি বলে কি বলে বাজান একটা কথা পরিষ্কার শুনেন এক রাজা গুমের মধ্যে স্বপ্নে দেখছে আগামী সাত দিন পরে তার রাজ্যে পাগলা বৃষ্টি হবে কি বৃষ্টি হবে পাগলা বৃষ্টি এই পাগলা বৃষ্টির পানি যে খাবে সেই পাগল হয়ে যাবে এই পাগলা বৃষ্টির পানি যার গায়ে সেই পাগল হয়ে যাবে এই পাগলা বৃষ্টির পানি যে ব্যবহার করবে সেই পাগল হয়ে যাবে আবার সবাই সুস্থ স্বপ্ন দেখে মাথা কামতেছে মন্ত্রীকে ডাক দিয়ে মন্ত্রী গোপন বৈঠক গোপন পরামর্শ আমি তো পাগলাই পাগলার সামনে উঠা যায় না বাবা বসো জোরে বললাম না ও একবার আরো জোরে আরও জোরে অন্য একবার পা শোনেন রাজা মন্ত্রীকে ডাক দিল ডাক দিয়ে বলতেছে মন্ত্রী আমি স্বপ্নে দেখলাম আগামী সাত দিন পরে আমার রাজ্যে পাগলা বৃষ্টি হবে এই পাগলা বৃষ্টি যার গায়ে লাগবে যে পানি ব্যবহার করবে যে খাবে হবে পাগল হয়ে যাবে আমরা দুইজনও যদি পাগল হয়ে যাই তাহলে তো সব শেষ রাজ্য তো অন্য দেশের লোকের এসে দখল করবে কি করা যায় মন্ত্রী বুদ্ধি দিল রাজা মহাশয় একটা কাজ করি আগামী সাত দিন পরে আমরা রাজপ্রাসাদের যে ট্যাঙ্কি আছে পানির ট্যাঙ্কি এটা শুধু রাখবো ফুল ফুল করে রাখব। ভিতরে আপনি আর আমি থাকবো রাজপ্রাসাদের পথ প্রধান ফটকের ভিতরে তারা মারা থাকবে সব লোকজন বাহিরে থাকবে এই পানিটা ভালো পানিটা সাত দিন আপনি আর আমি ব্যবহার করব সাত দিন পরে যখন এর মধ্যে সবাই পাগল হবে আবার সুস্থ হবে তারপর আমরা ময়দানে নামবো রাজা বলে বাহ চমৎকার বুদ্ধি দিয়েছে মন্ত্রী যেই কথা সেই কাজ রাজ্যের পানিটা স্টক করা হলো সাত দিন পরে পাগলা বৃষ্টি শুরু হয়ে গেল এক ফুটা দুই ফুটা করে পাগলা বৃষ্টির পানি গায়ের মধ্যে পড়ে আর এক একটা প্রজা পাগল হওয়া শুরু করে দেয় পাগলা বৃষ্টি যখন গায়ের মধ্যে তখন এদের পর্দা করতে ভালো লাগে না পাগলা বৃষ্টির পানি যখন গায়ের মধ্যে পড়ে গো এদের নামাজ পড়তে ভালো লাগে না এই পাগলা বৃষ্টির পানিটা যার গায়ে লাগে গো তার কোন ইসলামের জিনিস পালন করতে ভালো লাগে না কারণ পাগলের তো কোনো কথা বলেন ঠিক কিনা যারা শরীর মানে না পর্দা করে না নামাজ পড়ে না দাড়ি রাখে না রোজা রাখে না বুঝতে পাগল কারণ পাগলের কি নাই কোন শরীয়ত নাই নাই ও একের পর এক পাগলা বৃষ্টির পানির প্রভাবে একের পর এক প্রজা পাগল হইতে শুরু করলো পাগল একটা আরেকটার গাড়ির মধ্যে উঠতে কিলা একটা আরেকটার চলের মধ্যে খামসি মারে যা মন চায় তাই করে গো বাবা এই সবগুলা মানুষ যখন পাগল হয়ে গেল সবগুলা পাগল মিলে একসাথে বৈঠক করতেছে বড় পাগলটা পুরা পাগলটা বলতেছে দেখো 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 আমরা সবগুলা একরকম আর ওই যে রাজ মন্ত্রী রাজপ্রাসাদের ভিতরে এরা দুইটা আরেক রকম তার মানে বোঝা যায় এরা দুইটা পাগলা সব পাগল মিলে দেখো কি আমরা সব পাগল এক রকম আর রাজা আর মন্ত্রী এরা দেখি আরে এক রকম তাহলে নিশ্চয় এরা দুই দুইটা পাগলা পাগলা আপনারা কি বলেন যদি আপনাদের এলাকা কোন একটা ঘরের মধ্যে বাইরের অফিসের মধ্যে যদি মনে করেন আমি 10টা পাবনার পাগলাগারদ থেকে পাগল আনি পাগলের এই ঘরের মধ্যে তালামত বন্ধ করলাম আর আমাদের এই বাবা জেরে নতুন জামাই বাবা জেরে আমরা সুন্দর করে পাগলি ডাগরি পরায়া ঘরের ভিতরে ঢুкая দিলাম 10টা পাগল আছে পাবনাগর আপনার পাগলা এগারো থেকে আনছি আর একজন জামাই ঢুকেছি পাগরি টাগরি পরায়া এখন আপনারা বলেন এই দশজন পাগলের ভিতরে একজন ভালো মানুষ ঢুকার পরে কি হবে আপনারা বুঝতেছেন কথা বলে বুঝতেছেন কি হবে সবগুলা পাগল মেলে বলবে কি রে আমাদের পোশাক আশাক নাই ময়লা আর হুজুরের পোশাক আশাক কি সুন্দর আমাদের মুখে দাঁড়ি নাই হুজুরের মুখে দাঁড়ি আমাদের মাথায় টুপি নাই তার মুখে টুপি আমরা নামাজ পড়ি না সে নামাজ পড়তে চায় তার মনে বোঝা যায় কি আমাদের দশটা ভালো মানুষের ভিতরে এই একটা হইলো পাগলা